এই মুহূর্তের সব থেকে বড় খবর শনিবার ও রবিবার ফের ট্রেন বাতিলের ঘোষণা করল শিয়ালদা ডিভিশন কালীনারায়ণপুরে ইয়ার রিমডেলিং সম্পর্কিত কাজে এক দশমিক ছিয়াশি মিটার চওড়া ফুট ওভারব্রিজ ভাঙার জন্য বেশ কিছু ট্রেন বাতিল হবে সাতই ডিসেম্বর শনিবার বাতিল থাকছে শিয়ালদা শান্তিপুর একটি করে আপ ও ডাউন শিয়ালদা কৃষ্ণনগর সিটি জংশন একটি করে আপ ও ডাউন শিয়ালদা লালগোলা একটি করে আপ ও ডাউন আটই ডিসেম্বর রবিবার বাতিল কোন কোন ট্রেন রানাঘাট কৃষ্ণনগর সিটি জংশন দুটি আপ ও একটি ডাউন শিয়ালদা কৃষ্ণনগর সিটি জংশন একটি আপ ও দুটি ডাউন রানাঘাট শান্তিপুর একটি আপ ও একটি ডাউন রানাঘাট লালগোলা একটি আপ ও একটি ডাউন শিয়ালদা শান্তিপুর একটি আপ ও একটি ডাউন জিরো থ্রি ওয়ান সেভেন ওয়ান শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার স্পেশাল আটই ডিসেম্বর রবিবার তিরিশ মিনিট দেরিতে চলবে ভোর পৌনে চারটের বদলে ভোর সওয়া চারটেই ছাড়বে ব্লক বাতিল না হওয়া পর্যন্ত রানাঘাট পর্যন্ত নিয়ন্ত্রণ করা হবে এবং কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত সমস্ত স্টেশনে থামবে বিগত কয়েক মাসে লাগাতার ট্রেন বাতিলের ছবি দেখা গিয়েছে হাওড়া ও শিয়ালদা দুই ডিভিশনেই কখনো সিগনালিংয়ের কাজ কখনো আবার ওভারহেডের কাজ কখনো আবার রেলের অন্যান্য প্রযুক্তিগত উন্নয়নের কাজের কারণে সব থেকে বেশি ট্রেন বাতিলের ছবি দেখা গিয়েছে হাওড়ায় আল আমিন মার্বেল হাউস নামি দামি এবং গুণগত সম্পন্নমানের টাইলস মার্বেল এবং গ্রানাইটের রয়েছে প্রচুর সম্ভার আমাদের ঠিকানা গ্রাম মুকুন্দপুর পোস্ট মশাট জেলা হুগলি আমাদের কন্ট্যাক্ট নাম্বার সেভেন থ্রি ওয়ান নাইন সেভেন এছাড়া